এই ভিডিওতে আজকে হ্যামস্টার কম্ব্যাটের কম্বোগুলো কীভাবে সমাধান করবেন সেটাই দেখাবো। প্রথমে আমরা পিআরএন টিমে খুঁজে দেখবো আছে নাকি, আশা করি পিআরএন টিমে থাকবে না, স্পেশালি থাকতে পারে, তারপরে দেখে নিচ্ছি। ক্রিয়েটর তো না, এখানে স্পেশালে এসে খুঁজে দেখবো। অবশ্য আমি এখন দেখলাম যে সব কিছু স্পেশালে আছে, পরে আমি ভিডিও স্টপ করে চেক করলাম আর কি। প্রথমটা হলো এক্স নেটওয়ার্ক 10 মিলিয়ন, এটা কিনবেন এক্স নেটওয়ার্ক 10 মিলিয়ন। আমি কিনতেছি না, কেন কিনতেছি না আপনাদের কিছুক্ষণ পর দেখাচ্ছি। তারপর Hamster today combat March, sorry Hamster Kombat March, এটা কিনবেন, দ্বিতীয় কার্ড এটাতেই পাবেন। তৃতীয়টা হলো নিচে চলে আসবেন, হ্যামস্টার যেটা আছে স্পেশাল হ্যামস্টার কনফারেন্স, এটা কিনবেন। এটা আমার কিনতে 134 মিলিয়ন খরচ হবে, তাই আমি আর কার্ডগুলো কিনি নাই।